জাহান্নামের নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মাকম জান্নাতুল মাওয়া জান্নাতুল আদান জাহান নামে ওইরকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা সাবা আতু আবু প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান্নামি নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাজা আরেকটার নাম হাওভিয়া আরেকটার নাম সাকার আর নাম হাফামা একটার নাম সাইর আর একটার নাম জাহিম আর একটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান্নের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্ব বলেন না রকুম হাজি হিল্লাতি তোকিদুন যেই গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা গুণ বেশি উত্তাপ আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না আল্লাহর আগুন কার আগুন আলাল আফিদা দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জলে ছা সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রোগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেওয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কনিকা রেড কণিকা তারপরে প্ল্যাট থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রুগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শোষাল্লা বলবেন জান্নাতিরা ডান দিকে লাইন ধর জাহান্নামিরা বাম দিকে লাইন ধর ওম তািমুন অালিমার পাপিড়া বাম দি গেল ধর জান্নাতিরা ডান দিকে লাইন ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসুস করতে থাকবে উজুং হুইয়াং এদিনে আলাই হা কাবা র তার হাঁকো হাঁ উলা ইকা হুমুল কা ফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়া আলাই চানি কদ্দাম চুলি হায়াতি হায় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় হা কাম কুকাম করতাম না হায় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলে গালি দিতাম আছে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলে হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাই এখন ঠিক কিনা এবার আল্লাহ বলবেন খুদু হুফা

সেকল বন্দি কর ওই দেখা যায় নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হ বলার সাথে সাথে দৌড় আলাদা হ জাহান্ন আলাদা আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুশ থাকবে তিনজনের কথা বলেন নামীদেরও হুশ থাকবে না জাহান বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতীদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান নামীদের চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান নামি জান্নাতরা দুনিয়ার বুকে শেষদা দিত ওই সেজদার চিহ্ন জান্নাতীদের কপালে আসে না নাই ইয়ে আর ফুল মুজরি মুনবি সি মা হুম ফাই ওখুবিন্নওয়া সি ওয়াল্লা বি কুমাতু কদিবান জাহান্নামীদের কুচ্ছি কালো চেহারা দেখে মাথার চুলের জুটি ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামিদেরকে ফেরেশ তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাওজবিল্লাহ পরে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাত কে মা জালালো জান্নাত তো মারি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবীর দিতে দিতে তাকবীর ধ্বনিতে মুখরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরেশতারা পিটিয়ে নেবে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা حتى إذا হাত فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায় রাখালরা গরু পিটায় না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটিয়ে একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরে গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে যায় নামতে যায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাস দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামীদেরকে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামের দিকে নিয়ে